লাপাত্তা সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার তনয় কথিত কম্পিউটার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয় বেশ কয়েক মাস ধরেই লাপাত্তা। তাকে দেশ বা তার দ্বিতীয় আবাসস্থল আমেরিকার কোথাও প্রকাশ্যে দেখা যাচ্ছে না। অতি সাম্প্রতিক বিশাল বহর নিয়ে শেখ হাসিনা জাপান, আমেরিকা এবং লন্ডন সফর করেছেন। এসব সফরেও তার সাথে বোন রেহানাকে দেখা গেছে, কিন্তু সজীব ওয়াজেদ জয়কে খুব একটা দেখা যায়নি। এছাড়া বেশ কয়েক মাস থেকে বাংলাদেশের কোনো সভায় তাকে প্রকাশ্য দেখা যাচ্ছে না। এ নিয়ে নানা গুজব সোশ্যাল মিডিয়াতে ভাসছে। দিন যতই যাচ্ছে গুজবের ডালপালা বৃদ্ধি পাচ্ছে তাকে ঘিরে। সজীব ওয়াজেদ জয় আসলে কোথায় আছেন, কেন তিনি গা ঢাকা দিয়ে রয়েছেন, এ নিয়ে অনুসন্ধান করেছিল আমার দেশ। আমার দেশ এর অনুসন্ধানে উঠে আসা তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভার্জিনিয়ায় তার বাড়িতে নেই। গত কয়েক মাস থেকে আমেরিকার কোথাও দেখা যাচ্ছে না। এমন কোনো তথ্য সেখানে অবস্থানরত কোনো বাংলাদেশি নাগরিক নিশ্চিত করতে পারেনি। তারাও ব্যক্তিগতভাবে খোঁজ নিয়ে জানিয়েছেন আমেরিকায় নেই জয়, এটা মোটামুটি নিশ্চিত। সজীব ওয়াজেদ জয়ের খোঁজ নিতে গিয়ে পাওয়া গেছে আরও কিছু তথ্য। সূত্রগুলো জানায়, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তদন্ত করছে। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সজীব ওয়াজেদ জয়কে কেন্দ্র করে একটি মামলার আসামি পক্ষের আইনজীবীর সাথে দেশটির গোয়েন্দা সংস্থার সদস্যরা যোগাযোগ করেছিলেন। জানতে চেয়েছিলেন তাদের কাছে তার সম্পদ এবং মানি লন্ডারিংয়ের আরও কী তথ্য রয়েছে। এতে বিষয়টি এক রকম নিশ্চিত, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো তার বিষয়ে তৎপর এবং খোঁজখবর নিচ্ছে। লাপাত্তা হয়ে থাকলেও মাঝে মধ্যেই তিনি ফেসবুকে নানা তথ্য বিতরণ এবং তান্ত্রিক কথা বলার চেষ্টা করেন। তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখা গেছে, গত 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কুৎসা রটনা করে একটি পোস্ট আপলোড করেছিলেন। এ থেকে স্পষ্ট তিনি ফেসবুকে অ্যাক্টিভ থাকলেও প্রকাশ্যে কোথাও বের হচ্ছেন না। আমেরিকার রাষ্ট্রদূতকে মির্জা ফখরুল, আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মার্কিন রাষ্ট্রদূতকে জানিয়ে দিয়েছি, আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না বিএনপি। পিটার হাসকে এটাও জানানো হয়েছে, এই সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
মঙ্গলবার 6 জুন ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসে দেশটির রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমকে এ বিষয়টি অবহিত করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমকে জানান, রাষ্ট্রদূত পিটার হাসের আমন্ত্রণে তিনি সেখানে গিয়েছিলেন। প্রায় এক ঘন্টা বৈঠক হয়েছে তাদের। বৈঠকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী নির্বাচন এবং নতুন মার্কিন ভিসা নীতি নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান খুবই স্পষ্ট এবং বিষয়টি আবারও মার্কিন রাষ্ট্রদূতকে অবহিত করা হয়েছে। বিএনপির মহাসচিব পিটার হাসকে জানান যে নতুন মার্কিন ভিসা নীতি বাংলাদেশের জন্য লজ্জাজনক। সরকার ও রাষ্ট্রযন্ত্রের অপকর্ম ও অপশাসনের কারণে এমনটি হয়েছে। তবে দেশের মানুষ একে স্বাগত জানিয়েছে বলে তিনি উল্লেখ করেন। বিএনপি আওয়ামী লীগের সাথে পিটার হাসের দফায় দফায় বৈঠক। বিএনপি ও আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। পাশাপাশি জাতীয় পার্টির নেতাদের সাথেও বৈঠকে বসছেন তিনি। মঙ্গলবার 6 জুন 2023 সকালে শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বাসভবনে যান পিটার হাস। সেখানে তিনি আওয়ামী লীগ নেতাদের সাথে বৈঠক করেন। এতে সালমান এফ রহমান ছাড়াও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আনিসুল হক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ডিজি। সালমান এফ রহমানের সাথে বৈঠক শেষে নিজের কর্মস্থলে দূতাবাস ফিরে বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে। দুপুর 1টা 10 মিনিটে মার্কিন দূতাবাসে প্রবেশ করেন বিএনপির মহাসচিব। প্রায় এক ঘন্টা বৈঠকের পর দুপুর 2:30টায় বিএনপি দূতাবাস থেকে বের হন। এদিকে গত রোববার দুপুরে পিটার হাসের সঙ্গে বৈঠক করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। এর আগে গত সপ্তাহে Peter Haas Awami League, BNP এবং জাতীয় পার্টির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। নতুন ভিসা নীতি ঘোষণার পরপরই এই তিন দলের নেতাদের নিয়ে একসঙ্গে বৈঠক বসেছিলেন তিনি। এছাড়া গত 2 সপ্তাহে পৃথকভাবে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাদের সঙ্গে আরও কয়েক দফা বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করেছেন আমেরিকা। ঘোষিত নতুন ভিসা নীতিতে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিরপেক্ষতা ক্ষুণ্ণকারী এবং ভোট প্রদানে বাধাদানকারী ও মত প্রকাশের স্বাধীনতা খর্বকারীদের মার্কিন ভিসা প্রদান করা হবে না। রাজনৈতিক সরকার, আমলা, নির্বাচন কমিশন, দায়িত্বরত কর্মকর্তা এবং বিচার বিভাগের কর্মরত ব্যক্তি ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আমেরিকার ভিসা নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।